খাদানের ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে, যার জন্য দর্শক কিন্তু এক্সাইটেড হয়েছিলেন। আজকে 9টার সময়, সকাল 9টার সময় রিলিজ করা হয়েছে এবং অলরেডি কিন্তু রিভিউ আসতে শুরু করেছে। আমার দিতে একটু দেরি হলো, আমি বেশ কয়েকবার ট্রেলারটা স্লো করে করে দেখছিলাম। এবার আমি জানি যে অনেকে আমার সাথে একমত হবেন না, এই ট্রেলারটা খুব অ্যাভারেজ একটা ট্রেলার হয়েছে। মানে Khadaan নিয়ে যে এক্সপেকটেশন ছিল, আমার মনে হয় ট্রেলারটা রিলিজ না করলেও হতো। প্রি ট্রেলার যথেষ্ট ছিল ছবিটার জন্য, এবং অন্যান্য যে গানগুলো ছিল, যেভাবে Dev প্রমোশন করছে নিয়মিত, ট্রেলার না রিলিজ করলে বড় কোনো ক্ষতি হতো না। ট্রেলার রিলিজ করার পরে কিছু ক্ষতি হতে পারে। দেখুন, আপনাকে বুঝতে হবে, আমি নিজে কমার্শিয়াল ছবির পাশে রয়েছি, কমার্শিয়াল ছবিকে সাপোর্ট করে আমি নিজে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো Khadaan, সেই নিয়ে আমার কোনো সংশয় নেই। দর্শকদেরও আমি দেখতে বলবো। তো ট্রেলারের কথা, পার্টিকুলার ট্রেলারের কথাই বলি, এক্স ফ্যাক্টর, নতুনত্ব কিছু নেই এবং একটা ডায়লগ একই রকম সিন বারবার করে ঘুরিয়ে ফিরিয়ে দেখা। প্রথমত 2 মিনিটের ওপরে অনেকটা বড় ট্রেলার, 3 মিনিট নয়, 2 মিনিটের কিছু বেশি, 2 মিনিট 30 সেকেন্ড, 35 সেকেন্ডের কাছাকাছি, 32 সেকেন্ডের কাছাকাছি ট্রেলার। এবং এখানে সবথেকে বড় যেটা আমার গাফিলতি মনে হচ্ছে, গল্পটা অনেকটাই কিন্তু দর্শকদের কাছে রিভিল করে দেওয়া হয়েছে। যে আলো ছায়া ব্যাপারটা প্রি ট্রেলারের মধ্যে ছিল, টিজারের মধ্যে ছিল, বা তার আগে যেরকমভাবে এক একটা ছবি রিলিজ করা হচ্ছিলো বা এক একটা ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করা হচ্ছিল, যে শেডটা ক্যারেক্টারগুলোর মধ্যে ধরা হয়েছিল সে অনেকটাই কিন্তু ট্রেলারের মধ্যে খুলে দেওয়া হয়েছে। আমি জানি না, হয়তো সিনেমার মধ্যে অনেক চমক থাকবে, অনেক আমরা টুইস্ট অ্যান্ড টার্নস পাবো, হয়তো ক্লাইম্যাক্সে দারুণভাবে আমাদেরকে ঘা করতে পারবে, হয়তো মাথা ঘুরিয়ে দেবে। কিন্তু ট্রেলার কিন্তু একটা সিনেমার কি বলবো মেরুদণ্ড হয়। দর্শক কিন্তু ট্রেলারের উপর নির্ভর করে অনেকটা। সেক্ষেত্রে সেই ট্রেলারটা আমার মনে হয়েছে যে কোথাও গিয়ে চিপ ফিলিং কিন্তু আমার লেগেছে। ভিএফএক্সের কাজ বেশ ভালো, কিন্তু আমার মনে হচ্ছে ট্রেলারটা, এই ধরনের ট্রেলার তো হয়, মানে এর আগেও বহুবার হয়েছে, এখনও হচ্ছে, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। গল্পটা যেটুকু আমরা বুঝতে পারছি আর কি, গল্পটা ট্রেলার দেখে আমি এখানে বলতে চাই না দর্শকরা হলে গিয়ে দেখুক, কিন্তু দুই বন্ধুর গল্প, সেখান থেকে একজনের বিশ্বাসঘাতকতা, তার ছেলে এসে সেটা প্রতিশোধ নেবে বা সে নিজের সাম্রাজ্য কায়েম করতে চাইবে, এই ধরনের কাজ তো এর আগেও বহুবার হয়েছে। দেখা যাক কি হয়। কমার্শিয়াল ছবির পাশে রয়েছে, এটুকুই বলার। তাছাড়া যে ডায়লগগুলোর কথা বললাম, যে একটা যে ব্যাকগ্রাউন্ড গান বাজছে আর কি, সেটাও আমরা বারবার করে শুনতে দেখছি, একই গান আমরা বারবার করে শুনতে দেখছি। এবং তাছাড়া সব থেকে যেটা বড় আমার নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে, যে ওই যে দেবের, আমরা বলি না যে ফ্ল্যাশব্যাকগুলোকে দেখানো হচ্ছে, যে Dev যে ধরনের কাজ করে এসেছেন বা যে Dev যে কমার্শিয়াল ছবির জন্য হিরো হয়ে উঠেছেন, সুপারস্টার হয়ে উঠেছেন, গানের ক্ষেত্রে বা তাকে ট্রিবিউট জানিয়ে আপনি একটা সং করলেন খাদানের, ঠিক আছে, সেটা মেনে নেওয়া যায় তার স্টারডমকে কাজে লাগিয়ে, কিন্তু গোটা সিনেমার মধ্যে আপনি যদি ওইগুলোকেই বারবার করে ইউজ করতে থাকেন, তাহলে কিন্তু সেটা আমার মনে হয় কোথাও একটা নেগেটিভ জায়গায় হয়ে দাঁড়াবে, নেগেটিভিটি কিন্তু ছড়ানো হবে। লাস্টে ওই যে ওম মধু ওম মধু, দর্শকদের মধ্যে ইমোশনালি তাদেরকে কানেক্ট কতটা করতে পারবে আমি জানি না, তবে ছবির ক্ষেত্রে কিন্তু ক্ষতি করতেই পারে এই ব্যাপারগুলো। যাই হোক, আমার মনে হয়েছে খুব বিলো অ্যাভারেজ একটা ট্রেলার হয়েছে। দেবদাকে ভালো লাগছে, যিশু সেনগুপ্তকে খুব ভালো লাগছে দেখতে এবং তার অ্যাকশন সিকোয়েন্স যেগুলো ডিজাইন করা হয়েছে সেগুলো বেশ ভালো। দেখা যাক, বাকিটা হলে গিয়ে আমরা দেখবো। তবে এক্সপেকটেশন আমার ম্যাচ করতে পারেনি, আমার আরেকটু বেশি এক্সপেকটেশন ছিল ট্রেলার নিয়ে। ঠিক আছে, দুদিন আগে রিলিজ করছে, দর্শক হলে গিয়ে দেখুক, দর্শকই শেষ কথা বলবে এবং word of mouth যেটাকে আমরা বলি, দর্শক হল থেকে বেরিয়ে কী ধরনের রিয়াকশন দেন, দর্শকের কি মনে হয়, সাধারণ দর্শকের যারা টিকিট কেটে পয়সা খরচ করে সময় নষ্ট করে সিনেমা দেখতে যাবেন তাদের কি মতামত, সেটাকে আমরা সবথেকে বেশি গুরুত্ব দেবো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খাদানের ট্রেলার আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। Khadaan আপনারা কবে দেখতে যাচ্ছেন এটাও কিন্তু জানাতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বাই বাই।